হাজী মোহাম্মদ ইব্রাহিম ভাই যার তুলনা নাই, হাজী মোহাম্মদ ইব্রাহিম ভাই যার তুলনা।
দর্শক, কে হতে যাচ্ছেন আগামী দিনে ইসলামপন্থীদের ঢাকা ৫ আসনের এমপি পদপ্রার্থী? মিজানুর রহমান আজহারী নাকি ইব্রাহিম খলিল? বলবেন, ইব্রাহিম খলিল কি এমন ব্যক্তি যাকে মিজানুর রহমান আজহারির সাথে ট্যাক্কেল দিচ্ছেন কিংবা উপমা দিচ্ছেন? জি, সেটা একটু পরেই বলবো। আগে জেনে রাখি, ঢাকা ৫ আসনে ডক্টর মিজানুর রহমান আজহারী জামাতের পক্ষ থেকে এমপি পদপ্রার্থী হিসাবে লড়বেন, এ কথাটি সম্পূর্ণ মিথ্যা। এই নিউজ যারা করেছে তারা শুধু জামাতে ইসলামীর প্রস্তাবনার ব্যক্তটাকেই নিউজ করেছে, কিন্তু জামাতে ইসলামীর রিকোয়েস্টে ডক্টর মিজানুর রহমান আজহারী সর্বকুলের সার্বজনীন জনপ্রিয়তা রেখে নির্দিষ্ট একটি দল জামাত ইসলামের পক্ষ হতে ঢাকা ৫ আসন অর্থাৎ যাত্রাবাড়ী, ডেমরা এই অঞ্চলগুলোতে এমপি পদপ্রার্থী হিসেবে লড়বেন কিনা, এটা হচ্ছে মূল ব্যাপার। তো চলুন আমরা জেনে আসি সত্যিকার অর্থেই কি ঢাকা ৫ আসনে ডক্টর মিজানুর রহমান আজহারী এমপি পদপ্রার্থী হিসাবে আগামী দিনে লড়বেন, তাও আবার জামায়াতে ইসলামী বাংলাদেশের পক্ষ থেকে? জি না। ইতিপূর্বে যারা নিউজ করেছে তাদের অধিকাংশ নিউজই হচ্ছে ভুল নিউজ এবং মিথ্যা নিউজ। সত্যিকারের নিউজ হচ্ছে, যখন মিজানুর রহমান আজহারির কাছে জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান আগামী দিনে এমপি পদপ্রার্থী হওয়ার জন্য প্রস্তাবনা পেশ করলেন, তখন সাথে সাথে মিজানুর রহমান আজহারী না করে দিলেন। তিনি কখনোই সার্বজনীন জনপ্রিয়তাকে শেষ করে সমাপ্তি করে নির্দিষ্ট একটি দলকে নিয়ে সামনে বাড়বেন না, কারণ মিজানুর রহমান আজহারী নির্দিষ্ট কোনো দলের সম্পদ নয়, বরং তিনি সারা বাংলাদেশের মানুষের সম্পদ। তো এবার প্রশ্ন, যেহেতু সামনে ইসলামিক সমমনা দল হতে যাচ্ছে এবং ইসলামিক দলগুলো একটি জোট হতে যাচ্ছে ভোট বাক্সের জন্য, তাহলে যেখানে ঢাকা ৫-এ ইসলামী আন্দোলন বাংলাদেশের শক্তিশালী প্রার্থী রয়েছে, জানি না পুরো ঢাকার শহরে, পুরো ঢাকা যতগুলো আসন রয়েছে তার মধ্যে ইব্রাহিম খলিলের চেয়ে বেশি জনপ্রিয়, বেশি শক্তিশালী কোনো প্রার্থী আছে কিনা জামাত ইসলামী সহ সমস্ত ইসলামী ঘরানার, সেইখানে এমন এক শক্তিশালী এমপি পদপ্রার্থীকে রেখে জামাত ইসলামী কেন এই নেফাকিটা করলো? কেন ঢাকা ৫ আসনে মিজানুর রহমান আজহারিকে এমপি বানানোর জন্য, এমপি পদপ্রার্থী দেওয়ার জন্য প্রস্তাবনা পেশ করলো? হ্যাঁ, এমন একটি আসনে মিজানুর রহমান আজহারিকে এমপি পদপ্রার্থী দেওয়ার জন্য আবেদন করত যেই আসনে ইসলামপন্থীরা দুর্বল আছে, চরমোনাইওয়ালারা দুর্বল আছে, কিংবা অন্য যেই ৮ দলের সাথে সমঝোতা হয়েছে তারা দুর্বল আছে। কিন্তু ঢাকা ৫ আসনে যেখানে দুইবারের সাবেক সফল কাউন্সিলর ইব্রাহিম খলিল রয়েছে, তার জনপ্রিয়তা আকাশচুম্বী, বারংবার বারংবার যাকে বিপুল ভোটে ডেমরার মানুষ বিজয় করেছে, তার জনপ্রিয়তার উপরে কার জনপ্রিয়তা আছে? সেখানে কেন এতবার একজন শক্তিশালী প্রার্থী রেখে জামাত ইসলামীর নতুন আর এক প্রার্থীকে দিতে হবে, তাও আবার মিজানুর রহমান আজহারীকে? আমি অবশ্যই এখন অনেকে বলবেন ভাই আপনি কেন জামাত ইসলামের বিরোধিতা করতেছেন? আরে ভাই তুমি অন্ধভক্ত, তোমার আমার ভিডিও দেখার কোনো প্রয়োজন নাই, তুমি আমার চ্যানেল থেকে তুমি দূর হয়ে যাও, আমার ভিডিও দেখার জন্য তুমি উপযুক্ত না। জ্ঞানীর আমার ভিডিও দেখবে, মনে রাখবা। আমি নির্দিষ্ট কোনো দলের দালালি করি না, আমি জামাত ইসলামের পক্ষে কথা বলি না। জামাত ইসলামী যেটা হক বলে আমি হকের পক্ষে কথা বলি, চরমোনাইওয়ালারা যেটা হক বলে সেটার পক্ষে আমি কথা বলি। আমি নির্দিষ্ট কোনো দলের গোলামি করি না, নির্দিষ্ট কোনো দলের দালালি করি না। একই ব্যক্তি আমার অ্যানালাইসে যদি আমি দেখি জামাতের পক্ষে দু চারটা কথা, ও মা সে আমাকে লাইক ফলো কমেন্ট কত কিছু আমাকে কমেন্টে ভাসিয়ে দিচ্ছে। আর একটা ভিডিও করলাম, আমার অ্যানালাইসে এসেছে চরমোনাইর পক্ষে কিংবা জামাতের কিঞ্চিত কিংবা কোনো একজন নির্দিষ্ট ব্যক্তি কিংবা কোনো একজন প্রার্থীর বিরুদ্ধে হলো, ও মা তারা আমাকে পুরো ধুয়ে দিল, আমাকে গালি গালাজ থেকে শুরু করে কোনো কিছু রাখে না। তারা আমাকে বলেন এরা আমার ভিডিও দেখার জন্য উপযুক্ত না। আমার দর্শন কার কেমন লাগে সেটা দেখবেন, আমার অ্যানালাইজ কার কেমন লাগে সেটা দেখবেন। জামাত ইসলামী এখানে অবশ্যই নেফাকি করেছে, সে নেফাকির পরিচয় দিয়েছে। যেখানে ঢাকা ৫-এ ইসলামী আন্দোলনের একজন শক্তিশালী প্রার্থী রয়েছে, সেখানে কেন জামাত ইসলামী বাংলাদেশ ধার করে এনে হাত জোর করে মিজানুর রহমান আজহারীকে এমপি পদপ্রার্থী হিসেবে বানাতে হবে? আমাকে বলেন, অন্য জায়গায় বানাতো তাও একটা কথা ছিল। ভাই এজন্যই বর্তমানে মানুষ বুঝে গেছে, মানুষ এটা বলতে বাধ্য হয়েছে চরমোনাইওয়ালারা যে জামাতের সাথে মিলে, জামাত যে এমন মোনাফেক যা চরমোনাইকে জীবনে ভোট দিবে না বলে দিচ্ছে। আমি বলতেছি না, মানুষ কমেন্ট করে ভাসিয়ে ফেলতে চায় যে জামাত এমন মোনাফেক যে কোনোদিনও চরমোনাইকে ভোট দিবে না জামাত, কারণ ওদের মধ্যে মোনাফিক স্বভাবটা অনেক আগে থেকে। মানুষ বলে, আমি বলি না ভাই, আমি তো জামাত ইসলামের পক্ষে কথা বলি, তাদের বর্তমান দর্শনগুলো আমি দেখছি, বর্তমান ব্যাপারগুলো আমি দেখতে পাচ্ছি, ভালোই বলতেছি, ভালোই দেখতেছি, কিন্তু মানুষ এগুলো বলে যে ভাই সব তোমরা সাবধান, বিশ্বাস না হলে আমার কাছে বড়ি বড়ি কমেন্ট আছে চরমোনাইওয়ালারা জামাতের সাথে ঐক্য করতেছে, চরমোনাইওয়ালারা অবশ্যই হুজুগে মাতাল হয়ে জামাতকে ভোট দিবে, কিন্তু জামাতে ইসলামীর সদস্যরা কোনোদিনও চরমোনাইকে ভোট দেবে না। হ্যাঁ, তবে কিছুটা ভোট পাবে যখন এই দুই দল সমঝোতা পোষণ করবে, সাধারণ মানুষের কিছু ভোট পাবে, কিন্তু জামাতের ভোট পাবে না। আমার কেমন যেন কথাটা সত্য মনে হচ্ছে। আগে মনে হতো না, আগে মনে করছি যে না সত্যিকার অর্থেই জামাত ঐক্যের জন্য সামনে আগাচ্ছে, কিন্তু এখন দেখতেছি না, মোটেও না। কেন এখানে আজকের এই নিফাকিটা করার প্রয়োজন যে যেখানে অবশ্যই ইব্রাহিম খলিলের মতো একজন হেভিওয়েট প্রার্থী আছে, সেখানে কেন দাঁড় করে আরেকজনকে জোরজবস্তি করে এমপি বানানোর জন্য চেষ্টা করা লাগবে? অন্য জায়গায় বানান, আসন তো আরও আছে।
ঢাকা 4 দেন, অন্য জায়গায় দেন, পাঁচে কেন লাগবে? তো যাই হোক না কেন দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, ঢাকা ৫-এর একমাত্র কাণ্ডারি হচ্ছেন ইসলামপন্থীদের কাণ্ডারি, তিনি হচ্ছেন ইব্রাহিম খলিল। তিনি লড়বেন এবং এ জাতিকে একটি নতুনত্ব বিষয় এনে দিবেন, এ জাতির মধ্যে পরিবর্তন এনে দিবেন। তিনি জাতির মোজাদ্দেদ হিসেবে লড়বেন ইনশাআল্লাহ, জাতিকে সংস্কারক হিসেবে লড়বেন ইনশাআল্লাহ। এই ডেমরাকে, যাত্রাবাড়িকে, ঢাকার ৫ আসনকে সংস্কারের একমাত্র ব্যক্তি হচ্ছেন যিনি ইব্রাহিম খলিল। এই জন্য ইসলামপন্থীদের ঐক্যমতে আগামীতে ঢাকা ৫-এর এমপি পদপ্রার্থী হবেন ইব্রাহিম খলিল। ঢাকা কোথাও না কোথাও ইসলামপন্থীদের বিজয় হোক আর না হোক, ঢাকা ৫-এ হবেই হবে নিঃসন্দেহে।